আসসালামু আলাইকুম। আমার পিছনে যে এই বাজারগুলো দেখছেন, আবার প্রতি সপ্তাহের মতো নির্দিষ্ট যে দিন সেই দিনে আবার বসছে। আজকে মঙ্গলবার, সেই মঙ্গলবারে আবার হাট বসেছে। আমরা চলেন যাই, ভিতরে যাই, দেখি আজকের হাটের পরিস্থিতি। যেহেতু আকাশ মেঘলা, বৃষ্টি বসছে, সারাদিন বৃষ্টি পড়ছে, তারপরেও একটু দেখি যে কতগুলো দোকান আসছে, কি কি উঠছে। চলেন, এই যে আমি যাচ্ছি, যে এখানে দোকান বসছে। আজকে দোকানপাটের সংখ্যা খুবই কম, তারপরেও আমি দেখছি আপনাদের যে এখানে কিছু পোস্ট অফিসের সামনে কিছু দোকান বসছে। এই যে এখানে কচু নিয়ে বসছে, এখানে বসছে,
আজকে এখানে আর কালকে ওখানে, প্রতিদিন এখানে।
আমরা দেখতেছি। এই যে এখানে দেখেন কাকা বিভিন্ন রকম সরঞ্জামাদি দিয়ে বসছে। এখানে আমার বন্ধুর দোকান। কে রে, কেমন আছিস কাকা? কো তুই বসে আছু, খাইতে পারে বাসায় গেছে না? এই যে এর কাছে আসলে অনেক কম মূল্যে, আপনি সুলভ মূল্যে আপনি জিনিসপত্র পাবেন। আস্তে আস্তে আইটেম বাড়াচ্ছে, কেবল শুরু করছে। যাই ভিতরে যাই, আমরা আর ভিতরে যাবো না, ভিতরে মাছের বাজার এবং শুকনা জিনিসপত্রের বাজার, যেরকম শুকনা কাঁচা তরি তরকারি, এগুলো আলু, পেঁয়াজ, রসুন, এগুলোর বাজার বসছে। বিশেষ করে মাছের বাজার, পানের বাজার। তো এখানে যাচ্ছি, দেখছি আজকে কোয়েল পাখি উঠেছে। এই যে কোয়েল পাখি বৃষ্টির মধ্যে এই সাইডে একটু ভালো উঠেছে। এই যে এখানে বিভিন্ন ধরনের ফিড, চাউল সহ অন্যান্য জিনিসপত্র পাবেন আমাদের বাপ্পির দোকানে, দিঘাপতিয়া। এখানে চলে আসবেন। তো যে এখানে তার পাশের দোকানেই এইখানে আরো বিক্রি করতেছে। তো চলেন আমরা আগায় যাই, যেহেতু দুপুর হয়ে গিয়েছে।
এখানেও শাকসবজির দোকান। একবারে শেষ পর্যন্ত দেখেন দোকান আছে। এখানে ফলমূল, এই পাশে দোকান, মধ্যে দিয়ে শুধু রাস্তা। আর আমি একবারে শেষ পর্যন্ত চলে আসছি হাটে। ওকে, তো ভালো থাকেন প্রিয় দর্শক, এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।